একটা দিক আছে এখানে। <clears throat> প্রথম ব্যাপারটা হচ্ছে, আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যখন সেনাবাহিনীকে ডিপ্লয় করি, আমাদের একটা সমস্যা আছে। মানে সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু এই ধরনের নিজ দেশের নাগরিকদের আইন শৃঙ্খলা রক্ষার কাজ না, তাদের উপর বল প্রয়োগ না। মানে পুলিশ বল প্রয়োগ করে, কিন্তু পুলিশের বল প্রয়োগ is always তার নিজের নাগরিকদের উপরে। সুতরাং সারা পৃথিবীতে পুলিশের ট্রেনিং এমন হয়, সে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে কিভাবে এই ধরনের পরিস্থিতি ট্যাকল করবে। যদিও শেখ হাসিনার সময় পুলিশকে আমরা প্রায় বলি যে মিলিটারাইজ করা হয়েছে, তাকে মিলিটারি বানিয়ে ফেলা হয়েছে, মানুষ খুন করতে শিখে গেছে। কিন্তু মিলিটারি ট্রেনিং ইটসেলফ হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগ। আমি দেখেছি মিলিটারি ট্রেনিং এর ওখানে লেখা থাকে এক বুলেট এক শত্রু, মানে আপনি একটা গুলি করবেন এমন জায়গায় করবেন যাতে শত্রু মারা যায়, কারণ সেনাবাহিনীর গুলি যায় আসলে শত্রুর দিকে।
একটা গুলি করবেন একজন কি
সে সেনাবাহিনী যখন এই ধরনের কাজে আসেন, এটা ওনাদের ট্রেনিং না। আমি খেয়াল করব আমাদের সেনাপ্রধান রিপিটেডলি ইলেকশন আগে দেওয়ার কথা বলছিলেন, ওর মধ্যে গুরুত্বপূর্ণ কারণ যে উনি ওনার সোলজারদেরকে নিয়ে যেতে চান, এটা ওনাদের কাজ না। এই যে অপরাধীদের নেটওয়ার্ক কোথায় আছে, কেমন আছে, কিভাবে আমি এই ধরনের জিনিস ছত্রভঙ্গ করব, এই ট্রেনিং তাদের নাই। সুতরাং এখানে সেনাবাহিনী যদি এই ধরনের, কারণ আমরা জনাব রাশেদের অভিযোগ দেখলাম, তো এখানে বল প্রয়োগ হয়েছে, এখন সেই প্রেক্ষাপটে আমি আসব কেন বল প্রয়োগ করতে হলো, সেই ক্ষেত্রে এই দলটারও কিছু দায় আছে বলে আমি মনে করি, খুবই অপ্রিয় কিন্তু আমি বলবো। কিন্তু জনাব নূর যেভাবে আহত হয়েছেন, সব কিছুর পরও আমরা বলবো আসলে এই পরিমাণ আহত হওয়া আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না, কোনোভাবেই না।
অ্যাকসেপ্ট করব না।
পুলিশ হোক মিলিটারি হোক, সবাই মিলে এতটা বল প্রয়োগ কোনোভাবেই হতে